দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট হবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, সন্তানদের বেড়ে ওঠায় প্রভাব ফেলবে এমন সকল বিষয়ে সতর্ক থাকবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন সচেতন মুসলিম অভিভাবক সবসময় নিজের চোখ কান খোলা রাখবে, সন্তানদের গতিবিধির উপর তার সতর্ক নজর রাখ থাকবে। তারা কি পড়ছে, কি লিখছে, নিজেদের জন্য কি পছন্দ করছে, কিসের অনুকরণে আগ্রহী হচ্ছে, এসব কিছু তার জানা থাকতে হবে। তারা কাদের সাথে মিশে, কাদের সাথে বেশিরভাগ সময় কাটায়, অবসর সময় কোথায় যায়, কি করে, সন্তানদের টের পাওয়ার সুযোগ না দিতে দিয়ে সচেতন পিতা সকল খবর সংগ্রহ করবে। এভাবে যদি সন্তানদের মাঝে কোনো ধরনের বিচ্যুতি লক্ষ্য করে, লেখাপড়া পছন্দ অপছন্দের ক্ষেত্রে বিকৃতি দেখা দেয়, বদ বন্ধুদের সাথে মেশে, সন্দেহজনক স্থান সময়ে যাতায়াত করে, ধূমপান বা এ জাতীয় অন্য কোনো ক্ষতিকর অভ্যাস অভ্যস্ত হয়, নিষিদ্ধ কিংবা অপছন্দীয় খেলাধুলায় সময় কাটায়, যেগুলো শক্তি ক্ষয় করে, সমানুভূতি নষ্ট করে ফেলে, উদ্যমী সতেজ প্রাণকে অলসতা আর অবসন্নতায় ডুবিয়ে দেয়। এ ধরনের সকল অবস্থাতে সতর্ক মুসলিম অভিভাবক তার সন্তানকে সঠিক পথে ফিরিয়ে আনবে কমলতা, বিচক্ষণতা ও দৃঢ়তার মাধ্যমে। প্রয়োজনে কঠোরতার আশ্রয় নিয়ে হলেও তাদেরকে ফিরে আসতে বাধ্য করতে হবে। প্রতিটি সন্তানই ফিতরাত তথা স্বাভাবিক সুস্থ প্রবৃত্তি নিয়ে জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতাই তাকে উস্তি খ্রিস্টান কিংবা অগ্নি উপাসকে পরিণত করে। বুখারী বর্ণিত সহিহ হাদিসের বিষয়টি সুস্পষ্ট। এ হাদিস থেকে নবজাতককে সুস্থ তারবিয়ত প্রদানে পিতামাতার সুবিশাল দায়িত্বের বিষয়টি অনুধাবন করা যায়। তাকে গড়ে তোলা, তার ব্যক্তিত্ব, বিবেক আর জীবনাচরণকে সুস্থ ধারায় প্রবাহিত করার মূল দায়িত্ব পিতামাতাকে অবশ্যই পালন করতে হবে। সন্তান যে বই পড়ে সময় কাটাচ্ছে লক্ষ্য রাখবে রাখতে হবে সেটি যেন তার বুদ্ধিকে শানিত করার ক্ষেত্রে সহায়ক হয়, তার ব্যক্তিত্ব চরিত্রকে সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করে। সে বই যেন তার বিবেককে দূষিত করতে না পারে, সুস্থ মানসিক অবস্থাকে অসুস্থতায় বদলে না দেয়, অন্তরে সুকুমার কল্যাণমুখী চেতনার প্রদীপ্ত শিখাগুলোকে নিভিয়ে দিতে না পারে। খেয়াল রাখতে হবে সন্তানের শখ, স্বাদ, আহ্লাদগুলো যেন তার হৃদয়ের ভালো দিকগুলোর প্রবৃদ্ধি ঘটায়, খারাপ গুলোকে মাথা চাড়া দেওয়ার সুযোগ না দেয়। অন্তরের সুপ্রবৃত্তিগুলো যেন ও কুপ্রবৃত্তিকে প্রধানত করে জ্বলে উঠতে পারে। সুস্থ বিবেক যেন যথাযথ পরিচর্যা পেয়ে তাকে সুন্দর জীবন গঠনে অনুপ্রাণিত করে। সন্তান যাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সেই জন্য জান্নাতের পথ প্রদর্শন হয়, জাহান্নামের নয়। হকের দিকে পথ দেখায়, বাতিলের দিকে নয়। কল্যাণ, সফলতা, উন্নতি আর সৌন্দর্যের দিকে পরিচালিত করে, অর্ধপতন, ব্যর্থতা, অবাধ্যতা আর ভ্রষ্টতার দিকে নয়। এমন কত তরুণকে পাওয়া যাবে বন্ধুদের অসৎসঙ্গে যাদেরকে অকল্যাণের পিচ্ছিল রাস্তায় ছিটকে ফেলেছে, নষ্ট প্রবৃত্তি আর ধ্বংসের অথল গহ্বরে ডুবিয়ে মেরেছে। অসৎ সঙ্গে পড়ে যখন তারা শেষ হয়ে যাচ্ছিল তখনও তাদের অভিভাবকদের হুঁশ হয়নি। সন্তানদের ব্যাপারে তারা মনোযোগী হওয়ার সুযোগ পাননি। বন্ধু বান্ধব সম্পর্কে কবি আদি ইবনে জায়েদ আল ইবাতি কতই না প্রজ্ঞাপূর্ণ কথা বলেছেন। মানুষের সাথে যখন মিশবে তখন তাদের সর্বোত্তম ব্যক্তিটিকে বন্ধু হিসাবে গ্রহণ করো। সর্বনিকৃষ্ট ব্যক্তির সাথে বন্ধুত্ব করো না, তাহলে তুমিও তার মতো নষ্ট হয়ে যাবে। কারোর ব্যাপারে জানতে চাইলে তার সম্পর্কে প্রশ্ন না করে তার সঙ্গী সাথীদের সম্পর্কে প্রশ্ন করো, কারণ প্রতিটি মানুষই তার সঙ্গীর দ্বারা প্রভাবিত হয়ে তারই অনুসরণ করে। প্রতিটি সচেতন মুসলিম পিতাকে অবশ্যই সন্তানের ব্যাপারে সজাগ থাকতে হবে। তার পঠিত পুত্র, পত্রিকা, ম্যাগাজিন, তার শখ, অভ্যাস, স্কুল শিক্ষক, ক্লাব, মিডিয়া, ইন্টারেস্ট, এমনই আরও যা কিছু সন্তানের ব্যক্তিত্ব, বুদ্ধি, বিবেক আর ধর্মীয় বিশ্বাসে প্রভাব ফেলতে সক্ষম সকল বিষয়ে তাকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। প্রয়োজনে জোরপূর্বক কোনো কিছু করতে বা ছাড়তে সন্তানকে বাধ্য করবে, যাতে করে সন্তানদের তারবিয়ত প্রদানে পিতার প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত না হয়। পাশাপাশি কোনো ধরনের বিকৃতি, দুর্নীতি কিংবা অর্থনৈতিকতা তাদের মধ্যে ছায়া না ফেলে।
এ পর্যায়ে আমরা সন্তানদের প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে সফল এবং ব্যর্থ কিছু পরিবারের সফলতা ও ব্যর্থতার কারণ পর্যালোচনা করতে পারি। প্রথমত পরিবারগুলোর অভিভাবকরা সন্তানদের ব্যাপারে নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন থেকেছে, যথাযথ পদ্ধতিতে তাদের যত্ন নিয়েছে। ফলে তাদের সন্তানরা নিজেদের পরিবার এবং কমিউনিটির জন্য সুষম সম্পদ হিসেবে গড়ে উঠেছে। পক্ষান্তরে পরবর্তী পরিবারগুলো নিজেদের দায়িত্ব অনুধাবন করতে পারেনি, সন্তানদের গড়ে তোলায় অমনোযোগিতা প্রদর্শন করেছে, তাদেরকে লাগামহীনভাবে ছেড়ে দিয়েছে, যার ফলাফল হিসাবে এসব অবহেলিত সন্তানরা পরিবার ও সমাজের জন্য ক্ষতিকর মানুষে পরিণত হয়েছে। দুনিয়া আখিরাত উভয় ক্ষেত্রে পিতামাতার জন্য তারা মূর্তিমান অভিশাপ। আল্লাহু রাব্বুল আলামিন কত সত্যই না বলেছেন, নিশ্চয়ই তোমাদের কারো কারো স্ত্রী সন্তানরাই তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে, সুতরাং তাদের ব্যাপারে সতর্ক থাকো। সূরা তাগাবুন চোদ্দ নম্বর আয়াতে বলেছেন। পিতামাতা যদি সন্তানকে সঠিক পথে বড় করেন, নিজেদের দায়িত্ব পুরোপুরি পালন করেন, সন্তানকে সত্য সুন্দর আলোকিত পথের সন্ধান দিতে পারেন, তবেই কেবল সে সন্তান তার শত্রু হয়ে দাঁড়াবে না, বরং উভয় জাহানে তাদের জন্য সবচেয়ে বড় নিয়ামতে পরিগণিত হবে। অন্যথায় অতএব সময় থাকতে আমাদের সতর্ক হতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ চেষ্টা করব আরও নতুন নতুন ইসলামিক বিষয় এবং হাদিস সম্বন্ধে আলোচনা করার। ডিলিট করেছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ।